আজকের ব্রেকিং নিউজ, বেয়াদবির জন্য মারও খেয়েছেন তিনি, এমনটাই কটাক্ষ করে ইঙ্গিত করেছেন অপুকে শবনম ইয়াসমিন বুবলী। দেশের দুই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলী দুজনেই একে অপরকে নিয়ে প্রায় বিস্ফোরক মন্তব্য করে থাকেন। দুজনের বিস্ফোরক মন্তব্যের কেন্দ্রবিন্দুতে থাকেন অভিনেতা শাকিব খান। মন্তব্য করে থাকেন বিভিন্ন সময় বিভিন্ন রকমের। সম্প্রতি অপু বিশ্বাস দাবি করেছেন শাকিব খানের শত্রুদের সঙ্গে বুবলির ওঠা বসা বেশি। বিষয়টি নিয়ে তথ্য আছে এমনটাও বলেছেন এই নায়িকা। বিষয়টি নিয়ে কথা বলেছেন বুবলিও। তিনি জানিয়েছেন, দুই হাজার আট সালে শাকিব খান অসুস্থ হলে দৌড় দিয়ে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সিনেমা সাইন করেছিলেন অপু বিশ্বাস। পরে স্বার্থের জন্য আবারও শাকিব খানের সঙ্গে ভিড়েছিল। তার এসব ন্যাকামি ইন্ডাস্ট্রির লোকজনরা সবাই জানেন। বুবলী আরও বলেন, অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, মারুফ ভাই, কাজী হায়াত আঙ্কেল সহ অনেকের সঙ্গে তিনি এফডিসিতেও বেয়াদবি করেছিলেন। এটা নিউজ পেপার কাটিং আছে। এমনকি বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি। এফডিসিতে অপু বিশ্বাসকে ভালো চোখের থেকে খারাপ চোখে বেশি মানুষ দেখে, এমনটাই বলেছেন শবনম বুবলী।